তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি, তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
অভিমানী ভালোবাসা, কলমে দীপাঞ্জন। সম্পর্কের মূল ভিত্তি যদি হয় ভালোবাসা, তবে সেই সম্পর্ক ভাঙার মূল ভিত্তিটাও ভালোবাসাই হয়। কেননা শুধুমাত্র ভালোবাসার ভিত্তিতে কোনো সম্পর্কই চিরকাল টিকিয়ে রাখা যায় না। ভালোবাসা শব্দটার আড়ালে আর অনেকগুলো শব্দ লুকিয়ে থাকে। রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, ভুল বোঝাবুঝি, চাওয়া পাওয়া, বিশ্বাস, ভরসা এবং প্রতিশ্রুতি। আর সবথেকে মূল্যবান যেটা, সেটা হচ্ছে দায়িত্ববোধ। হ্যাঁ, একটা সম্পর্কে সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটাই হলো দায়িত্ববোধ। আপনি মানুষটাকে ভালোবাসেন, দিনের শেষে তাকে ভালোবাসি বললেই বা 24 ঘন্টা তার কানের কাছে আমি তোমাকে ভালোবাসি বলে ঘ্যান ঘ্যান করার নাম কিন্তু কখনোই ভালোবাসা নয়। আপনি যদি মানুষটাকে ভালোবাসেন, তবে তার ভালো থাকা বা খারাপ থাকা কিংবা তার অব্যক্ত মন খারাপটাকে বোঝার ক্ষমতা অবশ্যই আপনার থাকতে হবে। প্রতিটা মানুষই চায় তার প্রিয় মানুষটা তাকে বুঝুক, একটু বেশিই বুঝুক। প্রতিটা মানুষই চায় কেউ একজন থাকুক যে কিনা দায়সারাভাবে তোমার কি মন খারাপ এটা জিজ্ঞেসে না করে সরাসরি তাকে বলবে, কি হয়েছে আমার পাগলিটার, আজ আকাশে ঘন কালো মেঘ জমেছে কেন, কেউ বকেছে? হুম?
এক কথায় যাকে বলে মাইন্ড রিডার। ভালোবাসলে ভালোবাসার মানুষটার অব্যক্ত কথাগুলো, অপ্রকাশিত ইচ্ছাগুলো বোঝার ক্ষমতা অবশ্যই আপনার থাকতে হবে। মানুষটা বোকার মতন ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে রাখলেও তার ওই হাসির আড়ালে চাপা কান্নাটাকে উপলব্ধি যদি আপনি নাই করতে পারেন, তবে আপনি তাকে কখনোই ভালোবাসেননি। যে কোনো সম্পর্কে জড়ানোটা হয়তো খুবই সহজ, ভালোবাসি বলাটা আরও বেশি সহজ। আর এই সহজলভ্যতার জন্যই হয়তো ভালোবাসার শব্দটা আজ বড্ড বেশি সস্তা হয়ে গেছে। ভালো লাগাগুলোকে ভালোবাসা দাবি করে সহজেই সম্পর্কে জড়িয়ে যাই আমরা, কিন্তু ভুলে যাই ভালোবাসার সাথে দায়িত্ববোধ শব্দটা কিন্তু আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। আমরা ভুলে যাই কাউকে ভালোবাসা মানে শুধু ভালোবাসা নয়, তাকে ভালো রাখার দায়িত্বটাও আমার। ভালো রাখার দায়ভার কাউকে দিতে হয় না। একটা নির্দিষ্ট সময় পর আপনার ভালো থাকার চাবিটা অটোমেটিক্যালি অপর পাশের মানুষের হাতে চলে যায়, আর আপনি তা তখনই উপলব্ধি করবেন যখন মানুষটা আপনার ভালো না থাকার কারণ হয়ে দাঁড়াবে। ভালোবাসা ছাড়া যেমন কোনো সম্পর্ক করা যায় না, তেমনি শুধু ভালোবাসার ভিত্তিতেও একটা সম্পর্কের বাঁধন কখনোই পোক্ত হয় না। ভালোবাসা শব্দটা সমার্থক শব্দগুলো যদি আপনি নাই জানেন, তবে আপনার সম্পর্ক ভাঙার মূল ভিত্তিটাও এই ভালোবাসাই হয়ে দাঁড়াবে।
কষ্ট পাবে জানি, মেনে নিতে পারছি না এই ঠোঁটের অভিমান। কান্না পাবে জানি, চলে যাওয়ার ফলক বলবে দূরত্বের বয়ান। শোনো, আমি আবার জন্ম নেব, হব সবার শেষে বাড়ি ফেরা তোমার জাতিস্বর। এই মুখের আদল বদলে গেলেও চিনবে গলার স্বর। তুমি আমায় তখন দুঃখ বলে ডেকো।